বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়ে কথা বলতে চাই তা সপ্তম শ্রেণীর একশো পঁচাশি পৃষ্ঠা এইসব অঙ্ক নিয়ে, যেটা হলো উৎপাদকের সাহায্যে বিশ্লেষণ করতে বলছে, যে অ্যাক্টিভিটির মাধ্যমে, ছবির সাহায্যে, ঠিক আছে? তাহলে আসতেছে এবার কত নম্বর তোমার? আসতেছে এবার হলো ছয় নম্বর, ঠিক আছে, ছয় নম্বর। আচ্ছা, X square plus two X plus one. তাহলে আমরা ওই যে আগে এই এস এস স্কোয়ার ওয়ান গুণ করলে হয়, তাহলে এই সবসময় এটা এই ফার্স্ট আর লাস্ট ঠিক রাখো। ঠিক রাখার পরে কী করবা যে তোমরা এখন কাজ করো, এক্স প্লাস এক্স যদি আমরা নেই, হ্যাঁ এক্স প্লাস এক্স যদি আমরা নেই, তাহলে এখন কথাই নেই। কি কথা নাই যে হ্যাঁ এক্স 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 এখানে করলে এক্স এক্স গুণ টু এক্স হয়, এক্স এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার হয়, ক্লিয়ার? তাহলে আসেন এক্স কমান নাও, এক্স প্লাস ওয়ান। আমি কিন্তু খুব দ্রুত অঙ্ক দিতে পারবো, কিন্তু দ্রুত অঙ্ক দিলে তোমরা কিন্তু বুঝবা না। এই যে এ ওয়ান কমন নিলে এটা আসতেছে, এই যে এক্স প্লাস ওয়ান, এই যে এক্স প্লাস ওয়ান, মানে কত দ্রুত অঙ্ক দেওয়া যাবে কিন্তু তোমরা বুঝতেই পারবা না। এই জন্য আমি একটু চিকনভাবে তাড়াতাড়ি দেবো না, ধীরে ধীরে দেবো। এই যে একটা হলো, আর একটা হলো কত, এক্স প্লাস হলো ওয়ান। আসেন এটা আসেন, এইটাকে আমরা কী করি, এই যে এক্স, এই যে হলো ওয়ান, হুম আচ্ছা এবার আসেন এক্স, এই এক্সটাকে আমরা এইভাবে নিলাম, এই ওয়ানটাকে আমরা এইভাবে নিলাম, ক্লিয়ার? তাহলে এখানে একটা ঘর আসতেছে, এখানে একটা ঘর আসতেছে, তারপর আবার এখানে একটা ঘর আসতেছে, এখানে একটা ঘর আসতেছে। এবার আনেন, হুম কি করা যায়, তাহলে এক্স আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, এক্স আর ওয়ান গুণ করলে হয় এক্স, ওয়ান দিয়ে যদি আমি এস এস ওয়ান দিয়ে এক্স গুণ করলে হয় এক্স, হ্যাঁ এই ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে হলে ওয়ান, এই যে, ঠিক আছে। তাহলে এটা আমরা কত নম্বর করতেছি, ছয় নম্বর। তাহলে কী পেলাম আমরা, এক্স দিয়ে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স দিয়ে ওয়ান করলে এক্স, ক্লিয়ার? তাহলে ওয়ান দিয়ে এক্স গুণ করলে এক্স, আর আমরা ওয়ান দিয়ে যে ওয়ান গুণ করি তো ওয়ান হয়। তাহলে এখন কী লিখবেন তোমরা, যে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার, ও এটা আমরা একটা জিনিস এখানে ভুলে ভুলে আসছি, যেটা বারবার প্রতিটা জায়গায় লিখবেন যে আমরা কি, যে X square S square plus two X, S square two X plus one এর হ্যাঁ উৎপাদক উৎপাদক নির্ণয়ের জন্য নির্ণয়ের জন্য হ্যাঁ প্রয়োজনীয় প্রয়োজনীয় কাগজ কাগজ কেটে আয়তাকার হ্যাঁ আকৃতি আকৃতি গঠন করি। এটা কিন্তু আমাদের হলো এই স্টেপের পরের কথা, এইটা এইটা হলো আমার এইটা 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 স্টেপের পরের হলো এই জিনিসটা, ঠিক আছে। তাহলে লেখো কি লিখবেন, অতএব, আচ্ছা লেখো অতএব S square plus two X plus one হুম এর উৎপাদক উৎপাদক হলো এক্স প্লাস ওয়ান আর হলো কত এক্স প্লাস ওয়ান, এইটাই সেই অঙ্ক। আচ্ছা এবার সাথে আসেন, মানে অঙ্ক তো আগের বুঝছেন, অঙ্ক যদি আগের বুঝছেন এই কারণে তো আমার আরও সহজ। এবার সাথে আসেন, তাহলে এস স্কোয়ার আমার অঙ্ক হলো কি, এলে তো শুধু আমার বুঝিয়ে দেওয়ার কথা ছিল, তোমরা দেখ আরও ভালো করে একটু করার চেষ্টা করে দিচ্ছি, কেননা যদি না বোঝো, এই যে এস স্কোয়ার আর এই সিক্স কিন্তু সবসময় ঠিক থাকে, এইটা সিক্স এস স্কোয়ার হলো, এইটা সিক্স আর এক্স স্কোয়ার গুণ করলে হয় সিক্স এস স্কোয়ার, খেয়াল করছেন, এইটা এটা গুণ করলে সিক্স এস স্কোয়ার হয়। কিন্তু এমন আর সংখ্যা নেবো, এখানে দেখেন এই থ্রি এক্স এই প্লাস টু এক্স, এই থ্রি এক্স টু এক্স গুণ করলে সিক্স এক্স স্কোয়ার হয়, থ্রি এক্স আর টু এক্স একখানে যোগ করলে ফাইভ এক্স স্কোয়ার হয়। এবার এখান থেকে এক্স কমন নাও, তাহলে এক্স প্লাস থ্রি, এবার শেষ কত টু কমন নাও, এক্স প্লাস হলো থ্রি, এই তো। আচ্ছা তাহলে এখন লেখো কি লিখবেন যে x square plus five x plus six এর হ্যাঁ উৎপাদক নির্ণয়ের উৎপাদক নির্ণয়ের উৎপাদক নির্ণয়ের হ্যাঁ জন্য প্রয়োজনীয় প্রয়োজনীয় হ্যাঁ প্রয়োজনীয় কাগজ কাগজ কেটে হুম আয়তাকার আকৃতি আয়তাকার আকৃতি আকৃতি আয়তাকার আকৃতি গঠন করি গঠন করি, ঠিক আছে। তাহলে এটাকে আমি এখন তোমাদের যেটা বলতে চাচ্ছি এটাকে আমি এই জায়গায় নিয়ে যাব। দেখো এবার তাহলে এবার আসলো কত, আমরা যারা পাইলাম যে এখানে একটা জিনিস আমরা বাদ গিয়েছি, তাহলে এক্স প্লাস থ্রি, এখানে এক্স প্লাস থ্রি, এখানে হলো এক্স প্লাস টু, হ্যাঁ এই যে এরপরের লাইন কিন্তু এটা থাকে, তো আমরা লাইনটা আমরা ক্লিয়ার করে দিলাম যাতে তোমাদের ভালো মতো বোঝা যায়। তাহলে এইটাকে আমরা উপরে নিয়ে যাব, এই যে লিখলাম যে কাগজ কেটে কাগজ কেটে আয়তাকার আকৃতি গঠন করি, হুম কি কি বলো তাই না, যে x square plus five x plus six এর উৎপাদক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় কাগজ কেটে আয়তাকার গঠন করি। তাহলে লেখো এক্স প্লাস থ্রি আর হলো তোমার হলো কি এক্স প্লাস হলো টু। আচ্ছা এটা আমরা এইভাবে করে দিই, তাহলে এই এক্সটার জন্য আমাদের এই ঘর একটা বক্স নিয়ে নাও, আর থ্রির জন্য একটা ওয়ান, এই যে ওয়ান, এই যে ওয়ান, ক্লিয়ার। এখানকার জন্য আমাদের এক্স নাও, হুম তারপর হলো কত এই ওয়ান, এই ওয়ান। আচ্ছা এবার নাও এখানে আরেকটা বক্স, এই যে বক্স, এই যে বক্স, এই যে একটা বক্স, এই যে একটা বক্স, এই যে একটা বক্স, হ্যাঁ তারপর এই আরেকটা বক্স, আরেকটা বক্স, হ্যাঁ এই যে বক্স, এই যে বক্স, এই যে বক্স, এই যে বক্স। তাহলে আমরা আরামসে এখন কাজটা করবো কি অন্য পেন্সিলের কালার দিয়ে করি আমরা। তাহলে এক্স এ এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার হলো, এক্স এ আর ওয়ান গুণ করলে এক্স, এক্স এ আর ওয়ান গুণ করলে এক্স, এক্স এর ওয়ান গুণ করলে এক্স। তাহলে ওয়ান দিয়া ওয়ান দিয়ে তুমি এক্স গুণ করলে এক্স, ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান দিয়ে এক্স গুণ করলে এক্স, ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে ওয়ান, এই তো ছিল। আচ্ছা অতএব x square plus five x হ্যাঁ প্লাস সিক্স এর উৎপাদক উৎপাদক হলো হুম এক্স প্লাস থ্রি আর হলো কত এক্স প্লাস টু, এটাই শেষ। হ্যাঁ এবার আসলো আমাদের কতগুলো সাত গেল, এবার আটে আসেন, আট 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 ভালো হওয়ার পর x square plus x minus হলো সিক্স, ওই ঘুরি ফিরি এক্স স্কোয়ার আর মাইনাস সিক্সটা ঠিক রাখো, এমন একটা সংখ্যা নেবেন যেন সিক্স মাইনাস সিক্স স্কোয়ার হয়, আবার যোগ বিয়োগ করলে যেন আমাদের এই যে আমার এক্স কথা কয়। তাহলে এখন দেখেন তো থ্রি এক্স নেওয়া যায়, হ্যাঁ আচ্ছা থ্রি এক্স নেওয়া যায়, আর সাথে কি নেওয়া যায় তোমার এটা প্লাস টু এক্স নাও, আর তখন কি হবে জানেন, এবার একটা আমাদের এই সরি মাইনাস নাও, কেননা এই এখানে দেখেন থ্রি এক্স থেকে টু এক্স গেলে কিন্তু এক্স, এই বড় সংখ্যা যে প্লাস সেটা কিন্তু মাথায় রাখতে হবে। মানে তোমাকে কী হয়ে বোঝাবো যে এত কিছু কথা এখানে লুকায় আছে, যদি আমি এই ভিডিওটাকে বুঝাইতে যাই কোনো একদিন মনে করেন যে এখানে এক ঘন্টাও আমি কভার করতে পারবো না, এই জন্য অনেক কথা আছে এখানে, যোগ বিয়োগের হিসাব তো আছে। তাহলে কি হইলো, থ্রি এক্স থেকে টু এক্স গেলে এক্স, এই প্লাস বড় এক্স হলে এই যে এক্স, কিন্তু এইটা এটা গুণ করলে হয় সিক্স এক্স স্কোয়ার, এই প্লাসে মাইনাসে মাইনাস সিক্স এক্স স্কোয়ার হবে, ক্লিয়ার? এবার এক্স কমন না, তাহলে এক্স প্লাস থ্রি, এই মাইনাস টু কমন না, এক্স প্লাস থ্রি, এই যে মাইনাসে প্লাসে মাইনাস থ্রি, তাহলে আসেন এবার কি আসতেছে এক্স প্লাস থ্রি, এক জীবনটা করবেন না কমন ফ্রি, ভালো করে অঙ্কটা দেখে নেবেন তোমরা। আচ্ছা এটা হলো। এবার যেটা আমার যাচ্ছি যে এবার লেখো যে x square plus x minus six এর হুম উৎপাদক নির্ণয়ের জন্য উৎপাদক নির্ণয়ের জন্য নির্ণয়ের জন্য প্রয়োজনীয় প্রয়োজনীয় কাগজ, আচ্ছা কাগজ, হ্যাঁ ও কাগজ কেটে এদিকে নিয়ে আসি আমরা, কাগজ কেটে আয়তাকার আকৃতি আয়তাকার আকৃতি ষড়াকার আকৃতি আকৃতি গঠন করি, ভালো কথা। আচ্ছা গঠন করতেছি আমরা, কীভাবে গঠন করা যায়, এই দেখেন x plus three x plus three কি সুন্দর করে অঙ্ক আমরা করি, এক্স মাইনাস টু। আচ্ছা এবার দেখেন এখানে আমাদের সেই বন্ধুটা আমরা কিভাবে অঙ্ক করে দেয়, এই দেখেন এক্সকে আমরা আলাদা করলাম, এক্স এখানে ও ওয়ান, এই যে ও ওয়ান, এই যে ও ওয়ান, তিনবার আমরা ওয়ান দিলাম, এখানে এক্স ক্লিয়ার, এই যে হলো টু, যেমন এই মাইনাস ও ওয়ান, এই হলো মাইনাস ও ওয়ান, ঠিক আছে, এই ওয়ান ওয়ান। তাহলে এখন কাজ করেন এক্স এক্স গুণ করলে আমরা ঘরগুলো করে নেই, ঘরগুলো করে নেই, তাহলে আমরা কোনো সম্পর্ক এর অঙ্কগুলো আরও ভালো করতে পারতেছি। এই যে হ্যাঁ ঘরগুলো আমরা করে নিলাম, ঘর যখন করে নিলাম সোজাসুজি কী হয়, এক্স এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার হলো, এক্স আর এক্স আর ওয়ান গুণ করলে হয় এক্স, এক্স আর ওয়ান ওয়ান গুণ করলে হয় এক্স, এক্স আর ওয়ান গুণ করলে হয় এক্স। হ্যাঁ তাহলে এখান দেখেন এবার মাইনাস ওয়ান দিয়ে এক্স গুণ করলে হয় মাইনাস এক্স, হ্যাঁ মাইনাস ওয়ান দিয়ে তোমার ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দিয়ে গুণ করেন মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে হয় মাইনাস ওয়ান, ক্লিয়ার? এই যে মাইনাস ওয়ান দিয়ে এক্স গুণ করলে হয় মাইনাস এক্স, মাইনাস ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে হয় মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে হয় মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে হয় মাইনাস ওয়ান। আচ্ছা তাহলে এর গোষ্ঠী বাড়ি সম্পূর্ণ আমাদের কি মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান, এই যে দেখেন কিতে না এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, হ্যাঁ এই যে এক্স এক্স, এই যে এক্স আর ওয়ান গুণ করলে এক্স, এই যে এক্স আর ওয়ান গুণ করলে এক্স, এটা আমরা তো বুঝাই দিলাম তাই না? তোমরা খুব ভালো করে ভিডিওটা বারবার দেখবেন। আচ্ছা লেখো এখন অতএব, অতএব হ্যাঁ অতএব হলো x square plus x minus six, হ্যাঁ এর এর উৎপাদক হলো উৎপাদক হলো এক্স প্লাস থ্রি আর হলো কত এক্স মাইনাস হলো টু। এটাই ছিল অঙ্ক। এখানে সাধারণত বুঝবেন, যেভাবে বুঝবেন, আমি তোমাদের এই জায়গাটা ক্লিয়ার করতে চাচ্ছি, খুব ভালো করে চাচ্ছি। কেন হলে যেমন ওই যে আমাদের ছিল যে কি ছিল যে এক্স যে আমার এরকম ছিল, তারপর ওয়ান, এই যে ওয়ান, এই যে ওয়ান, ঠিক আছে। এখানকার যে আমার এক্স ছিল, হ্যাঁ এক্স যে ছিল, এখানে কি ছিল মাইনাস ওয়ান, এখানে ছিল আমার মাইনাস ওয়ান। খেয়াল করবেন বারবার, আমি এই জিনিসটা ক্লিয়ার করতে চাচ্ছি তোমাদেরকে। এই এক্স এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, খেয়াল করছেন? এই এক্স দিয়ে ওয়ান করলে এক্স, হ্যাঁ এই এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে হয় এক্স, হ্যাঁ তারপর এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে এক্স। আমি কিন্তু এটা তোমাদের হয়তো মাথা ঢুকতেছে না, আমি এইটা চিন্তা করতেছি বারবার। তা মাইনাস ওয়ান দিয়ে এক্স গুণ করলে মাইনাস ওয়ান, হ্যাঁ মাইনাস ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান দিয়ে ওয়ানের গুণ করলে হয় কী হয় মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান দিয়ে ওয়ানের গুণ করলে হয় কি তোমাদের হলো মাইনাস ওয়ান। আর পরেরটা দেখেন, এই মাইনাস ওয়ান দিয়ে এক্স গুণ করলে হয় মাইনাস এক্স, এই মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে হয় মাইনাস ওয়ান, ঠিক আছে, মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে হয় মাইনাস ওয়ান, ঠিক আছে, এই মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে হয় মাইনাস ওয়ান। তাহলে এইটাই ছিল আমাদের এখানে। আর বোঝার জন্য আমি বার এবার এটা তোমাদের আমি দেখাইলাম। আচ্ছা যাও, তাহলে আমার কি কত গেলো, আট নম্বরে চলে গেল। এবার আমার দেখি কত নম্বর আছে। এবার আছে আমার সেই কাঙ্ক্ষিত নয় নম্বর। নয় নম্বর কি আছে? নয় নয় নয়, তোমার অঙ্ক এবার হবে জয়, ফাইভ এক্স প্লাস সিক্স। হুম আচ্ছা ফাইভ এক্স প্লাস হলো সিক্স, আমাদের এইট হলো S square plus x minus six, এটা হলো S square minus five x minus six. তাহলে দেখেন এই এস স্কোয়ার আর সিক্সটা তোমরা ঠিকভাবে রাখো, কোনো ঝামেলা নেই, ক্লিয়ার? তাহলে দেখো এই যে minus three x minus two x, এইটা এটা গুণ করলে হয় মাইনাস সিক্স এক্স স্কোয়ার হয়, আর minus two x minus three x একখানে করতে গেলে এই মাইনাস টু এক্স হয়, ফাইভ এক্স হয়। মানে অঙ্ক কি একটা মিষ্টির চেয়েও ভালো। এই যে এক্স কমন হলো এক্স মাইনাস থ্রি, এই মাইনাস টু কমন হলো এক্স মাইনাস থ্রি, কেন এই প্লাস মাইনাস থ্রি, হ্যাঁ তাহলে এক্স মাইনাস থ্রি, এখানে হলো এক্স মাইনাস টু, ক্লিয়ার? এখন কী হবে আমরা লিখবো যে x square minus five x plus six. দেখো তুমি ওই অঙ্ক পূর্বের অঙ্ক যে না বুঝে থাকো, খালি একটা অঙ্ক বুঝতে পারলে আমি সার্থক, হ্যাঁ আমি সার্থক, তোমরা তোমরা তো সার্থক হবা হবা, সাথে আমিও সার্থক। আমরা ব্যর্থতা নেব না, আমরা সার্থকতা নেব। আচ্ছা নির্ণয়ের নির্ণয়ের জন্য প্রয়োজনীয় প্রয়োজনীয় খালি একটা অঙ্ক মাথায় ধরবেন, প্রয়োজনীয় কাগজ, হ্যাঁ কেটে আয়তাকার আয়তাকার আকৃতি আকৃতি গঠন করি। আমার অঙ্ক আমি আরও স্পেশালভাবে আরও দূর দিতে পারবো, কিন্তু কিন্তু দিলে তো তোমরা বুঝবা না। এক্স মাইনাস থ্রি আর হলো কত এক্স মাইনাস টু। এবার করেন, এই যে আমরা এক্সকে এখানে নিলাম, এই থ্রি ওয়ানকে এটা নিলাম, এই যে ওয়ান, ঠিক আছে, এই যে ওয়ান, আমরা তিন জায়গায় ওয়ান এভাবে নেবো, নেবো কি না? আচ্ছা এক্স, এই হলো মাইনাস ওয়ান, এই হলো আমার মাইনাস ওয়ান, ঠিক আছে। এবার কাজ করি আমরা সুন্দর করি একটা, তাহলে এই যে হলো একটা ঘর, এই যে একটা ঘর, এই যে একটা ঘর, এই যে একটা ঘর, মানে আমি তোমাদের বারবার বলবো, এই ঘর দিয়ে বারবার দেখাচ্ছি, তুমি যদি একটা ঘর ধরতে পারো তাহলে আমার কোনো আর কোনো সমস্যা আমার হবে না, তোমরা আমার ভিডিওটাকে অনেকভাবে তোমরা উপকৃত করতে পারবা। এক্স এক্স গুণ করলে এক্স এস কে, হ্যাঁ, এই এক্স দিয়ে মাইনাস হলো এক্স, এই এক্স দিয়ে মাইনাস ওয়ান গুণ করলে হলো এক্স মাইনাস এক্স, এই এক্স দিয়ে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস এক্স, এবার মাইনাস ওয়ান দিয়ে এক্স গুণ করলে মাইনাস এক্স, মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে প্লাস ওয়ান, এই মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে হয় প্লাস ওয়ান, মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে হয় প্লাস ওয়ান, মাইনাস ওয়ান দিয়ে এক্স এক্স, হ্যাঁ, মাইনাস ওয়ান দিয়ে এক্স গুণ করলে মাইনাস এক্স, মাইনাস ওয়ান দিয়ে ওয়ান করলে প্লাস ওয়ান, মাইনাস ওয়ান দিয়ে হলো প্লাস ওয়ান, মাইনাস ওয়ান দিয়ে হলো তোমার প্লাস ওয়ান। হায় রে হায় রে কি অঙ্কের খেলা। তাহলে দেখো অতএব, অতএব হ্যাঁ S square minus five X plus six এর উৎপাদক, হ্যাঁ উৎপাদক হলো, উৎপাদক হলো এক্স মাইনাস থ্রি আর হলো কত এক্স মাইনাস টু। এইটাই ছিল আমার অঙ্কের কথা, X minus two X minus X minus three X minus two, এইটাই সেই অঙ্ক। এবার আসলে আমাকে দশ নম্বরটা একটু করে দিই, হ্যাঁ দশ নম্বরটা করতে পারলে আমাদের অঙ্ক আজকে শেষ। তাহলে S square minus six X plus হলো, আচ্ছা S square minus five X plus six, S square minus six X minus nine, অঙ্কগুলো দেখতে একই রকম ফাইন। এস স্কোয়ার এই যে নাইন, ঠিক আছে, এই নাইনকে সুন্দর করে ফাইন করে রাখো। মানে মোট কথা আমি তোমাদের কী যে বোঝাতে চাচ্ছি বোঝাতে পারছো পারছো কি না, এই এস স্কোয়ার আর প্লাস নাইন এটা দুই পাশে ঠিক থাকবে এবং এই মাঝে যে সংখ্যা নেব তাই নাইন আর এস স্কোয়ার গুণ করলে যেটা হয় যোগ বিয়োগ করলে যেন আমাদের এই মাইনাস ছয় মানে সিক্স এসের সঙ্গে কথা কয়। তাহলে ক্লিয়ারভাবে মাথায় রাখবেন মাইনাস থ্রি এক্স, এই মাইনাস থ্রি এক্স মানে অঙ্ক কি খুবই মজাদার, টেস্টি, একবারে টেস্টি। এই মাইনাস সিক্স আর minus three X three X minus six এইটার গুণ করলে হয় minus nine plus minus nine plus nine X, এই যে এটা নাইন এক্স হলো না, minus nine plus nine X, X common হলে X minus three, minus three common নাও এক্স মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস থ্রিকে কখনো ফ্রি করা যাবে না, এইভাবে লিখতে হবে এক্স মাইনাস থ্রি। কত সুন্দর অঙ্ক রে। আচ্ছা এবার আসেন তাহলে আমরা কি কী লিখব যে S square minus six S plus nine, হ্যাঁ এর উৎপাদক নির্ণয়ের জন্য নির্ণয়ের জন্য প্রয়োজনীয় প্রয়োজনীয় কাগজ কাগজ হ্যাঁ কেটে আয়তাকার আয়তাকার আকৃতি আকৃতি গঠন করে, আচ্ছা গঠন করে পাই, এটা লেখা যায়, সমস্যা নেই। তাহলে আসেন এবার আমরা পরেরটা দেখি কি হয়। তাহলে এবার দেখেন যে এক্স মাইনাস থ্রি, এবার এক্স মাইনাস থ্রি আর এখানে হলো x minus three, x minus three. এবার দেখেন অঙ্কটা একটু হলো কনজেস্টেড হতে পারে, যাতে না হয় সেটা দেখে চেষ্টা করব আমরা। মাইনাস ওয়ান, হ্যাঁ এই যে মাইনাস ওয়ান, এই যে হলো মাইনাস ওয়ান। যদি একটা বুঝতে পারো তাহলে তো আর কোনো ঝামেলাই নেই। এই যে এক্স, হ্যাঁ এই যে মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান, এই যে হলো মাইনাস ওয়ান। এখন ঘরগুলো মিলাই নাও, এই যে এক ঘর, এই দুই ঘর, এই তিন ঘর, এই চার ঘর, এই যে এক ঘর, এই যে দুই ঘর, এই তিন ঘর, এই চার ঘর, এই যে এক ঘর, এই দুই ঘর, এই তিন ঘর, এই চার ঘর, এই এক ঘর, এই দুই ঘর, এই তিন ঘর, এই চার ঘর। মানে এখন শুধু অঙ্ক মিলানোর পালা। কীভাবে মিলাবেন এবার দেখেন সেই মিলানোর পালা। এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার হলো। আচ্ছা এটার কালি বেশি হয়। আচ্ছা এই মাইনাস এক্স দিয়ে আমরা ওয়ানকে গুণ করলে মাইনাস এক্স হলো, হলো মাইনাস এক্স দিয়ে ওয়ান করলে মাইনাস এক্স, এই মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে মাইনাস এক্স গেল। এবার আসেন মাইনাস ওয়ান দিয়ে এক্স গুণ করলে মাইনাস এক্স, হ্যাঁ মাইনাস ওয়ান দিয়ে ওয়ান করলে প্লাস ওয়ান, মাইনাস ওয়ান আর plus one, minus one plus one, এগুলা কি বলার বাকি আছে? মাইনাস ওয়ান দিয়ে এক্স গুণ করলে মাইনাস এক্স, ডাল ভাত যদি দেন মুখে যাবে তোমার পেটে। এই যে ওয়ান দিয়ে যে এক্স করলে এক্স, এই যে ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, এই ওয়ান ওয়ান হলো প্লাস ওয়ান, তারপর এই ওয়ান ওয়ান হলো প্লাস ওয়ান। এইবার আসেন এই এক্স, এই যে মাইনাস এক্স, ওয়ান ওয়ান হলো প্লাস ওয়ান, কেন মাইনাস মাইনাস প্লাস, এই মাইনাস মাইনাস প্লাস, এই মাইনাস মাইনাস প্লাস, হ্যাঁ অঙ্ক হবে ফার্স্ট ক্লাস। আচ্ছা লেখো এবার, তাহলে এখান থেকে আমরা কাজ করতে পারি, কি কাজ করতে পারি, যে এর একটা অংশ আছে সেই অংশটা আমরা লিখবো। অতএব অতএব হুম S square minus six x plus nine এর, হ্যাঁ নাইন এর উৎপাদক হলো, উৎপাদক হলো যে এক্স মাইনাস থ্রি, হ্যাঁ এক্স মাইনাস থ্রি। বাস আমাদের অঙ্ক হলো শেষে মেশে একবারে ফ্রি। যাই হোক my dear student, যদি আমার ভিডিওটি সামান্যত ভালো লাগে থাকে তাহলে আমি মনে করবো তোমাদের সুশিক্ষা আমি ছাড়বো ধন্য। এখন শুধু অপেক্ষায় থাকবো তোমার লাইক এবং সাবস্ক্রাইবের জন্য, যাতে নেক্সট ভিডিওটা তোমার পেতে পারো। আল্লাহ হাফেজ।